আসসালামু আলাইকুম। শহীদদের স্মরণসভায় পাঁচ কোটি টাকা ব্যয় হবে। তো শহীদদের অবশ্যই স্মরণ করা দরকার, যত দ্রুত সম্ভব তাদের একটা স্মরণসভা আয়োজন করা দরকার। কিন্তু সেই স্মরণসভায় কেন পাঁচ কোটি টাকা ব্যয় হবে? এটা তো স্বৈরশাসকের ব্যয়ের মতো হলো। তার আগে আমরা দেখেছি সাবেক যে প্রধানমন্ত্রী ছিল, পদ্মা সেতু একাধিকবার এই উদ্বোধন করেছে। তো এই সেই উদ্ভাবনের মধ্যে পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা ব্যয় হলে সমস্যা ছিল না, উনি তো স্বৈরশাসক ছিল। তো এটা চোদ্দই সেপ্টেম্বর এই স্মরণসভা আয়োজন করা হয়েছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। সেই অনুষ্ঠেয় সভায় পাঁচ কোটি টাকার ব্যয় নির্ধারণ করা হয়েছে। সাংবাদিক সাংবাদিক সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর সালেহু আহমেদ সালেহউদ্দিন আহমেদ উনি বলেছেন যে এই ব্যয়ের কথা, এই অনুষ্ঠানের কথা জানিয়েছেন। তো উনি আরও বলেছেন ওই অনুষ্ঠানে কে কে থাকবেন তা নির্ধারণ করবে ছাত্র ও জনতার যে সমন্বয়ক ছিল নাহিদ ও আসিফ, ওরা জানে। তবে আমার কথা হচ্ছে যে এই স্মরণসভায় পাঁচ কোটি টাকা ব্যয় এখন এই মুহূর্তে এক এমনিতেই bangladesh অর্থনৈতিক সংকটে রয়েছে। আমি একাধিক ভিডিও করেছি এই অর্থনৈতিক সংকট নিয়ে। bangladesh এখন তো প্রত্যেকটা ক্ষেত্র, বিশেষ করে ব্যাংকগুলো তো শেষ হয়ে যাচ্ছে, অর্থনৈতিক যে খাতগুলো আছে সবগুলো ধ্বংসের মুখে। গার্মেন্টস ফ্যাক্টরি, কলকারখানা, যে উৎপাদন সেক্টর আছে সবগুলো কিন্তু একেবারেই শেষ পর্যায়ে রয়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে রয়েছে। তারপর এখানে শ্রমিক শ্রমিক যে অসন্তোষ, একের পর এক আন্দোলন, সব মিলিয়ে। তবে এই মুহূর্তে এই স্মরণসভায় এত টাকা ব্যয় না করে ব্যয়টা কমিয়ে শহীদদের পরিবারের মধ্যে যদি বন্টন করে দেওয়া যেত এবং যারা আহত তাদেরকে দেয়া হতো এবং যারা এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে, আহত অবস্থায় আছে, তাদের উন্নত চিকিৎসা দেওয়া যেত এই পাঁচ কোটি টাকা তাদেরকে দিয়ে দিলে। তবে তাদের স্মরণ স্মরণ করা দরকার, যারা শহীদ হয়েছে তাদের স্মরণ সভার অবশ্যই দরকার। তবে এত কোটি টাকা, পাঁচ কোটি টাকা ব্যয়, এটা বিশাল ব্যয় না। তবে শহীদদের পরিবারকে একটা পরিমাণ দেয়া হোক, তারপর যারা আহত আছে হসপিটালে এখন কাতরাচ্ছে তাদেরকে এটা বন্টন করে দেয়া হোক, এবং যারা আহত হয়ে বাড়িতে গিয়েছে তাদেরও অনেক টাকা ব্যয় হয়েছে। তো আমি একটা অনুষ্ঠানে দেখেছি যে বলেছে যারা ব্যয় মানে যারা নিজেরা চিকিৎসা করে ফেলছে তাদের ব্যয় মেটানো সম্ভব না। তো অনেকে তো লোন করে ধার করে এনেও চিকিৎসা করেছে, তো তাদেরটা দিলে সমস্যা কোথায়? তাদেরটাও দেয়া হোক, তার প্রকৃত কত টাকা ব্যয় হয়েছে। তারা তো এই দেশের জন্য, এই দেশের মানুষের মুক্তির জন্য, মুক্ত যে কথা বলেন আমরা দেশের জন্য বা মুক্ত মনা নিয়ে যে আমরা কথা বলি, সে কথার মানে বাক প্রকাশটা যে করে যাচ্ছি, এই বাক প্রকাশটা কিন্তু ওরাই এনে দিয়েছে মুক্তভাবে, যাতে আমরা এই খোলা আকাশের নিচে বাংলার বুকে যে আমরা কথা বলছি আজকে, তারাই, তাদেরই কিন্তু অবদান। যারা গুলিবিদ্ধ হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের অবদানই কিন্তু আমরা এই ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে মানে যে যেমনি পারেন মানে নিজের মত প্রকাশ করতে পারছেন। আগে কিন্তু পারেননি, একটা কথা বললে অনেক চিন্তা করে বলতে হতো। তবে তাদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়াতে হবে। তবে যারা আহত আছে তাদের পাশে দাঁড়ান। এত টাকা ব্যয় এই মুহূর্তে দরকার নেই। আহত যারা আছে অনেকেই টাকার জন্য, ওই যে একটা শুনলাম যে একজন ট্রাক ড্রাইভার, সে ঢাকাতে নিয়ে আসছে তার ওয়াইফকে চিকিৎসার জন্য, সেই গুলিবিদ্ধ হয়েছে, পরে তার বাচ্চা হয়েছে, সেই বাচ্চা বিক্রি করে তার চিকিৎসা ব্যয় মেটানো হয়েছে। আপনি বুঝতে পারছেন বা আপনারা বুঝতে পারছেন বাংলার মানুষ, যে মানুষ কিন্তু নিজের ছেলে ছেলেকে নিজের বাচ্চাকে বিক্রি করে ফেলেছে, তিন দিনের বাচ্চা। পরে সমন্বয়কটা এবং ছাত্র জনতা জানতে পেরেছে, পেরে ওই বাচ্চা ফিরিয়ে নিয়ে আসছে। কিন্তু একটা কত করুণ পরিণত হলে একজন বাচ্চাকে বিক্রি করে নিজের স্বামীর চিকিৎসা করে, আপনি বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।